সবার সামনে এসে হাজির। আমি তো সন্ধ্যে থেকে স্যাটারডে স্পেশাল লাইভে আমি এসে গেছি। তোমরা সকলে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর প্রত্যেকে কমেন্ট করতে শুরু করে দাও। এর আগের দিন অনেক বন্ধুর সাথে দেখা হয়েছে, দেখা হয়েছে মানে কি কথা হয়েছে, সবাই ছিলে, খুব ভালো লেগেছে আগের লাইভে। তো সেজন্য এর আগের রবিবারে লাইভ করার পরে আমি এই রবিবারেও লাইভে এসে হাজির। তো তোমরা সকলে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা নোটিফিকেশান পেয়ে গেছো প্রত্যেকে ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত লাইভে জয়েন করোনি সবাইকে বলবো, যারা যারা জয়েন করছো প্রত্যেকে একটু আমার লাইভটা শেয়ার করে দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তোমরা এইভাবে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে অবশ্যই আমি আরও অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। তো আমি ঝটপট করে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরাও সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করতে শুরু করে দাও। কেমন আছো সবাই? সকলকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজ আমি অনন্যা তোমাদের সামনে লাইভে এসে হাজির। তোমরা আশা রাখছি সকলে জয়েন হয়ে যাবে, কমেন্ট করতে শুরু করে দেবে। তোমাদের রিকোয়েস্ট আগের সপ্তাহে ছিল যে প্রত্যেক সপ্তাহে একবার করে আমি যেন লাইভে আসি, সেই জন্য এই সপ্তাহে তো শনিবারে লাইভে এসে আমি হাজির। তো তোমরা ঝটপট করে প্রত্যেকে জয়েন করো, কমেন্ট করতে থাকো। তোমাদের সকলের কমেন্ট, তোমাদের সকলের ভালোবাসা আমার জন্য খুব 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 জরুরি। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, সেই ভালোবাসা সত্যিই আমি কোনোদিন ভুলবো না। তোমরা যদি আরেকটু বেশি বেশি সাপোর্ট করো, আরেকটু বেশি বেশি আমাকে এগিয়ে নিয়ে চলো, তাহলে আমার তরফ থেকে তোমাদেরকে আরও অনেক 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 ভালোবাসা থাকবে। আর এছাড়াও তোমরা যেভাবে সাপোর্ট করছো, এই সাপোর্টে আমি খুব খুশি। হাই হাই, কেমন আছো বন্ধু? Sony hi, hi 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 hi, সবাইকে হাই। কেমন আছো সবাই? আর কে কে আজকে আমার লাইভে প্রথম, অবশ্যই একটা করে লাইক করে দাও। কে কে আজকে আমার লাইভে প্রথম একটু কমেন্ট করবে। I love you too baby. ও মা, so sweet, thank you. Hot girl, ও মা তাই নাকি? ইসলামী, I love you ma'am. ও মা, thank you. সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
তোমরা এভাবে আমাকে অনেক অনেকটা দূর এগিয়ে নিয়ে চলো। আজকে যারা আমার লাইভে প্রথম, অবশ্যই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব বাটনটা একটু টিপে দাও, আর প্রত্যেকে লাইক লাইক করে লাইভটা এগিয়ে নিয়ে চলো। তোমরা অনেকে সবাই I am new subscriber, খুব ভালো, thank you so much. প্রত্যেকে একটু প্লিজ প্লিজ একটু like, I love you too বলো ম্যাম। ও মা, সকলকে I love you, I love you, I love you, I love you my all friend. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। আমি তোমাকে ভালোবাসি। উফ, সত্যি just thank you so much. তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমার লাইভে আসা। প্রত্যেক শনিবারে আমি কিন্তু তোমাদের জন্য লাইভে ওয়েট করব, তোমরা কিন্তু প্রত্যেকে চলে আসবে। আসবে তো সবাই একসাথে বলো তো? হ্যাঁ আসবো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। 100K হতে আর বেশি দেরি নেই, তোমাদের ভালোবাসা থাকলে খুব তাড়াতাড়ি সেটা সম্ভব হবে। মাত্র 3টে লাইক পড়েছে, সবাই একটু প্লিজ লাইক করো। তো তুমিও ভালো। আচ্ছা, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? आप बहुत কিউট হো, thank you. তোমরাও অনেক অনেক কিউট, তোমরাও অনেক অনেক ভালো, সেজন্য তোমাদের আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। লাইক 5, thank you. 5টা লাইক করেছে মহাদেব মণ্ডল। দেখি 6 নম্বর লাইকটা কে করে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, ফ্রম দীঘা, ওয়েস্ট মেদিনীপুর। ও দীঘা থেকে দেখছো, Benucharan, thank you so much. Hi hi সবাইকে hi. I kiss you ma'am. ও মা, তাই বুঝি, thank you, thank you, thank you so much, so much. আমি 6 নম্বর, ও thank you. 6 নম্বর, 9টা লাইকটা কে করলে? 9 নম্বর লাইকটা, 6 নম্বর না লাইকটা করেছে TTG। আচ্ছা, 9 নম্বর লাইকটা কে করলো দেখি তো, কমেন্ট করো তো প্রত্যেকে একসাথে কমেন্ট করো, লাইকটা বাড়িয়ে নিয়ে চলো। আর 10 নম্বর লাইক হয়ে গেছে, কিন্তু 10 নম্বরটা কে করলে? কে করলে কমেন্ট করো, বেশ এক্সাইটেড। তো তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে অনেকটা দূর এগিয়ে নিয়ে চলো। আর সব থেকে বড় কথা কি বলো তো, যেহেতু যারা আজকে আমার লাইভে প্রথম, তাদেরকে উদ্দেশ্যে একটু কয়েকটা কথা বলি যে প্রত্যেক শনিবারে আমি কিন্তু লাইভে আসবো তোমাদের সাথে গল্প করতে। তোমরা সবাই থাকছো তো আমার লাইভে? কি গো বন্ধুরা, কারা কারা এখনও লাইভটা শেয়ার করোনি একটু প্লিজ শেয়ার করে দাও। তোমাদের, আমি তো খুব প্রিয় বন্ধু হয়ে গেছি আশা করি, তো তোমাদের এই বন্ধুর জন্য একটু প্লিজ লাইভটা শেয়ার করে দাও, সকলের কাছে পৌঁছে দাও। আর সকলে একটু সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা। দেখো অনেক সুন্দর সুন্দর কমেডি ভিডিও পেয়ে যাবে। তোমরা একটু এগিয়ে নিয়ে চলো, সাপোর্ট করো, সাথে থাকো, পাশে থাকো। তোমরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, আমি চাই তোমাদের ভালোবাসা আরও আরও অনেক পেতে।
তো প্রত্যেক রবিবারে সেজন্য, প্রত্যেক রবিবার না, প্রত্যেক শনিবারে লাইভ রেখেছি। তোমরা সবাইকে, আমি আশা করি আমি সবাইকে পাশে পাবো শনিবারের লাইভের জন্য। প্রত্যেক শনিবারের লাইভে আমি তোমাদের পাশে পাবো, এটা আমি আশা রাখছি। থাকবে তো সবাই? ও মা, টিকটিকি ডেকে দিয়েছে, tick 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 tick. কি বলো বন্ধুরা, কি হলো সবাইকার কমেন্ট কি হলো গো? কি হলো তোমাদের বলো সবাইকার? আর কোথায় কি কথা? মাত্র 13টা লাইক হয়েছে, আর কিন্তু কেউ কথা বলছো না কেন গো? আমার উপর রাগ করলে নাকি? আমি হয়তো অনেকের কমেন্ট পড়তে পারিনি, তোমরা কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়বো, প্রত্যেকের কমেন্ট পড়বো। তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করতে কেউ ছাড়বে না একদম। 14টা লাইক হয়েছে, লাইকটাও বাড়াও প্রত্যেকে, যারা নতুন প্রত্যেকে লাইক করো, লাইভটা শেয়ার করো, কমেন্ট করো, সবার সাথে কথা, গল্প, মজা, আড্ডা। সন্ধে মানেই তো আমরা সবাই ফ্রি, আমরা সকলে সবাইকার বন্ধুত্বর হাত বাড়িয়ে দিতে পারি। আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, তোমরা বাড়িয়ে দাও প্লিজ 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 প্লিজ। প্রত্যেকে আমার সাথে একটু বন্ধু করে নাও। তোমাদের ভালোবাসা তো আমার, মানে জাস্ট আমি ফিদা হয়ে গেছি তোমাদের ভালোবাসায়। তোমরা তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো, পাশে থেকো, এগিয়ে নিয়ে চলো। বলো আর সবার কোথায় কথা কোথায় গেল? কি ব্যাপার বন্ধুরা, সবাই কেমন আছো? চলো আমি তাহলে কমেন্টগুলো পড়তে থাকি। Joylekha, hello hello. Mohan, I am new subscriber from Meghalaya. আচ্ছা, মেঘালয়া থেকে বলছো, thank you so much. আচ্ছা, এটা কেউ উর্দুতে বলেছে, আমি না সেটা বুঝতে পারছি না। Srijit, you hot you use not watching, oh my god. আচ্ছা জয়লেখা, ভালো, ঠিক আছে, খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের ভালোবাসা তো আমি পেয়েছি, তোমরাও অনেকটা ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রত্যেক শনিবারের লাইভে অবশ্যই চলে আসবে। I love you two বলো do ma'am. ওকে, সবাইকে I love you two, সকলকে I love you. O Chowdhury, hi hi. যারা নতুন আজকে আমার লাইভে প্রত্যেককে হাই হ্যালো। বেনু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। চন্দন, আমি তোমাকে ভালোবাসি। ও মাই গড, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি, সবাইকে খুব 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 ভালোবাসি। মোহন, আমি লাইক করেছি সিস্টার, thank you মোহন। যে যে এখনও লাইক করোনি প্লিজ লাইক করো।
আপনার মনে হয় আপনি সুন্দর দেখতে? না না, আমার মনে হয় না গো আমি সুন্দর দেখতে। আমি দেখো না কালো, তারপরে আমার মুখে অনেক পিম্পলস আছে, তো আমি মোটেও দেখতে শুনতে ভালো না। তোমাদের ভালো লাগছে, তোমরা আমাকে ভালো বলছো দেখতে, এটাই আমার কাছে অনেক। তারপরে কি বলছে, এ এম অমিত, সাপোর্ট করব কিন্তু একটা জিনিস দিতে হবে। ও মা গো, শর্ত দিয়ে সাপোর্ট করছে, এটা তো ঠিক না। आप বাট কিউট হো। Thank you Islamic shorts, thank you so much. তু আমকো ভালো। হ্যাঁ অবশ্যই, তোমরা অনেক অনেক ভালো, তোমরা খুব ভালো গো। লক্ষ্মণ গার্ল, তুমি ম্যারিড কেন গো? आप बात छोटे हो, आप बात क्यूट हो। Oh, so thank you so much. Benu, আমি দীঘা ইস্ট মেদিনীপুর। আচ্ছা, তুমি ইস্ট মেদিনীপুর থেকে বলছো, দীঘা থেকে। দীঘায় তো এখন তোমার ইয়ে, আরে বলো না, রথ হলো তো, জগন্নাথের মন্দির হয়েছে, আমরা সবাই যাব জগন্নাথের মন্দির দর্শন করতে। তো তোমার সাথে গেলে দেখা হবে অবশ্যই। তুমি তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দীঘায় গেলে অবশ্যই তোমার সাথে দেখা করব। অবশ্যই তার আগে লাইভে আসবো, সেটা আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে, ঠিক আছে? I kiss you ma'am. ও মা, না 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 না। Roshi Khan, hi. Islamic, I kiss you ma'am. Okay okay, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বলো এবার, সবাই কেমন আছো? যারা এখনও জয়েন করোনি তারা কেমন আছো সবাই কমেন্ট করো। আচ্ছা, এক মিনিট জাস্ট প্রত্যেকে একটু ওয়েট করবে আমার জন্য, এক মিনিটের জন্যই ওয়েট করতে হবে, বেশিক্ষণের জন্য না। তোমরা যদি একটু ওয়েট করো আমি একবার আসছি, প্লিজ ওয়েটিং। তো আমি এসে গেছি তোমাদের, বলো সবাইকার কি খবর? আজ আমি সবাই সকল বন্ধুকে পেয়ে অনেক খুশি, কিন্তু খুব খুশি। আচ্ছা, আমি সবাইকার কমেন্টগুলো পড়ছি। আসলে গিয়েছিলাম আর একটা ফোন আনতে, যাতে তোমাদের কমেন্টগুলো আমার পড়তে, এই যে ফোন হেঁট হয়ে পড়তে হচ্ছে, তোমার একটু অসুবিধা হচ্ছে, সেজন্য তোমাদের কমেন্টগুলো এবার আমি পড়তে পারবো, আর কোনো সমস্যা নেই। তোমরা প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। 18টা লাইক হয়েছে, লাইকটাও অবশ্যই বাড়াও।
যারা আজকে নতুন তাদেরকেও অবশ্যই বলছি, তোমরা প্রত্যেকে প্রত্যেকে কমেন্ট করো।
যারা আজকে নতুন তাদেরকে
18টা লাইক হয়েছে, তো প্রত্যেকে অবশ্যই লাইকটা করো। আচ্ছা, কমেন্টগুলো পড়ি, তোমরা অনেকগুলো মিস হয়েছে কমেন্ট, আমি কমেন্টগুলো পড়ছি। হ্যাঁ, ওয়েট ওয়েট। আচ্ছা, অনেকগুলো কমেন্ট মিস হয়েছে, তোমরা প্লিজ প্রত্যেকে কমেন্ট করো। আচ্ছা বেনু, তুমি কি জব করো? না গো, আমি কোনো জব টব করি না। ইসলামিক মেয়ে के दिन आपको साथ हो ম্যাম। এই ফোনে কি হলো বলো তো, এই ফোনের কমেন্টগুলো ঢোকেই নি। আমি তাই বলছি কি ব্যাপারটা হলো, আমি তো ঠিক বুঝতে পারছি না। যাই হোক, প্রত্যেকে কমেন্ট করবে। Hi hi hi. আচ্ছা, যারা যারা মেম্বারশিপ নিতে চাও অবশ্যই একটু মেম্বারশিপটা তোমরা নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? প্রত্যেকে একটু মেম্বারশিপটা নিয়ে নেবে। आपको पास रखना चिंता चाहते हो, आपके पास रहना চাইতে হো, তার মানে কি গো? আমি তো জানি না, আমি হিন্দি জানি না গো। যদি একটু তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও প্লিজ, যে যে হিন্দি জানো একটু প্লিজ যদি তোমরা কমেন্ট করো। মিনি ভ্লগ কে ছিলে, তাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, এখনও আমার লাইক করোনি, একটু প্লিজ লাইকটা বাড়াবে তোমরা, please please. Ujjwal Mia, I hi, love you দিদি, সবাইকে লাভ you. আমার খুব ভয় করছে স্বপন। কেন গো, ভয় করার কি আছে? REX রেক্সটো, হাই হাই সকলকে, হাই হ্যালো সবাইকে। कि रात आपको पास सुला सकती हो क्या? ओ नो thanks, मैं একাই ঠিক है, <laughs> কাউকে নাই লাগেঙ্গে। আসলে কি বলতো, আমি হিন্দিটা সেভাবে অতটা হিন্দিতে আমি পারদর্শী নই, ঠিক আছে? তো সেজন্য আমি হিন্দিটা একটু বলতে পারি কম, বুঝতে পারি কম। তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নাও। আমি চেষ্টা করছি তোমাদের সাথে টুকটাক বলার, বোঝার সব কিছু চেষ্টা করছি, বাট তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে অনেকটা খুব ভালো হয়। তো 21টা মাত্র লাইক হয়েছে, প্লিজ প্রত্যেকে একটু প্লিজ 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 একটু লাইকটা করো।
সবাইকার ভালোবাসা সাপোর্ট যেভাবে পাচ্ছি এটা কিন্তু আমার লাগবে। 22টা কিন্তু লাইক হয়েছে, thank you so much. 22 নম্বর লাইকটা যদি কে করেছো একটু কমেন্ট করো, আমি খুবই খুশি হব। বলো বলো তুম বলো, কিছু বলি না বলি মন যা ভাবে, নিয়মিত তো কথা বলবে, হয় কি সে তো কথা বলবে। क्या बोल रहा हो, तुम्हारा क्या हो गया, सब आपको आया आया आया। কি গান করছি আমি নিজেও জানি না, তোমরা কি কেউ জানো আমার গানের মানে? সুইট হাই, পাশে থেকো। অবশ্যই, কেন থাকবো না। যে যে আজকে আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই তারা ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছো তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যে যে মেম্বারশিপ নিতে চাও অবশ্যই মেম্বারশিপটা নেবে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যেভাবে পাচ্ছি এটা আমার কিন্তু খুব লাগবে, এটা কিন্তু আমার লাগবেই তোমাদের সাপোর্ট আর ভালোবাসা। ঠিক আছে, ঠিক তো সবাই সাপোর্ট করবে তো? তাহলে যদি সবাই সাপোর্ট করো, আমার এখনো কেন 23টা লাইক আছে, ঝটপট করে লাইকটা করে দাও সবাই। আর যারা আজকে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো ঝটপট করে। আচ্ছা, MST কোথা থেকে বলছো গো? আমি বলছি পূর্ব বর্ধমান থেকে বন্ধু, তুমি কেমন আছো? 25টা লাইক হয়েছে, সবাই লাইক করে ফেলো ঝটপট করে। আচ্ছা, কেমন আছো গো তুমি? আমি খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা আমাকে অনেক ভালো রেখেছে। তোমাদের ভালোবাসার জন্যই তো আমার ভালো থাকা, ভালো সমস্ত কিছু তোমাদের ওপর নির্ভর করছে এখন। সিলভার প্লে বাটনের জন্য অপেক্ষা করছি আমি। তোমরা প্লিজ সেই সুযোগটা আমায় একটু তাড়াতাড়ি করো, প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার তোমাদের কাছে খুব রিকোয়েস্ট। আর প্রত্যেক এই কেন তোমরা এই X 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 এই জিনিসটা আমি বুঝি না, কিচ্ছু বুঝি না আমি এটা, মানে কেন তোমরা এইসব কমেন্ট করো? তুমি কি করো গো? আমি এখন তোমাদের সাথে কথা বলছি, আর I am YouTuber.
আমি এছাড়া আর কিছুই করি না। আমি তোমাদের সাথে মন দিয়ে তোমাদেরকে হাসি খুশি রাখার জন্য ভিডিও বানাই। মাত্র 26টা লাইক হয়েছে, ঝট করে 4টে করো, 30টা কমপ্লিট করে ফেলো। হাই সুরধা, এমডি বাপি খান, কেমন আছো আপু? আপনার বন্ধু হতে চাই, সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করি, এরপরে ভিডিওটা ফলো দিয়েছি আর করে দিলাম, লাইক কমেন্ট করে গেলাম, আপনার লাইভে যুক্ত হলাম। আজকে নতুন বন্ধু হব না, হব না কেন গো? সবাই বন্ধু থাকো। Srinu, hi hi, I so sweet you, oh so thank you so much. তোমার হাজবেন্ড কি করে গো? আমার হাজবেন্ড ঈশ্বর এখন ঠিক করছে কোথায় আছে সে এখন। এই 26টা লাইক হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ না? 4টে করো ঝটপট ছটপট করে লাইকটা বাড়াও। রাতে খেয়েছো গো? না গো, এখনো কিছু, জাস্ট টিফিনটা হয়েছে, বাট খাওয়া দাওয়া এখনো নাইটের খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট হয়নি, এখন দেরি আছে। এই তো এখনো 8:30 বাজে, এখনো দেরি আছে রাতের ডিনার করতে। কিন্তু মাত্র 27টা লাইক কেন? Why? Please একটু প্লিজ লাইকটা করে ফেলো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো ঝটপট করে। আজকে আমি দেখতে চাই তোমরা আমাকে কতটা ভালোবাসো, কতটা ভালোবাসা দিয়েছো, আমি কিন্তু দেখতে চাই। অচেনা অতিথি হাই, তাহলে আমি আছি কি জন্য গো? কিসের জন্য তুমি আছো গো? তোমরা যেভাবে আমার পাশে আছো তার জন্য তো আমার তোমাদেরকে জাস্ট কিছু বলার নেই। 28টা লাইক হয়েছে, এখন যদি দুটো হলে তবে 30টা কমপ্লিট হবে। প্লিজ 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 বাড়াও বাড়াও। 29টা। আর একটা দেখি কে করে, 30 নম্বরটা কে করে? কিছু বলি না বলি মন যা ভাবে, তা তো কথা বলবে। আর এছাড়াও আমার ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, তোমরা প্লিজ একটু সেখানেও আমাকে একটুখানি খুঁজে নিও। এছাড়াও আমার বড় চ্যানেল অনন্যা ভ্লগস, সেখানেও তোমরা একটু আমাকে দেখে নিও। ওখানেও আমার ওটা হচ্ছে ফার্স্ট মেন চ্যানেল, তো সেখান থেকেই আমার সব কিছু, আমি তোমাদের সাথে পরিচিত হয়েছি। আর আমার অনন্যা শর্টসে খুব শীঘ্রই 100K complete হতে চলেছে, তার জন্য আমি অপেক্ষা করছি কবে হবে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা থাকলে তো সেটা তাড়াতাড়ি সম্ভব হবে। 29টা লাইকে গিয়ে থেমে আছে, ঝপ করে একটা করে ফেলো, ঝপ করে কে করো দেখি। আমি তো সব কিছুর জন্যই আছি তোমার সাথে। ও মা, thank you so much. তোমাদের এই যে মানে মানসিক জোর যে তোমরা আমাকে দাও, এটা কে দেয় গো? সত্যিই তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। Everything all together. Biswajit Mukherjee, hi, good evening সকলকে, গুড ইভিনিং। 29টা লাইক হয়ে আছে, মনটা যেন কেমন কেমন করছে। প্লিজ 30টা করে ফেলো ঝট করে। কেমন আছো? বিশ্বজিৎ মুখার্জি বলছে আমি খুব ভালো আছি। 30টা like, thank you so much. কেমন আছো? আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো বন্ধুরা? তুমি কেমন আছো বিশ্বজিৎ? বাড়ির সবাই ভালো? হ্যাঁ গো, আমার বাড়ির সবাই খুব খুব ভালো আছে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতে তো আমি খুবই ভালো আছি। আর লাইভে আমার সকল বন্ধুকে সাথে পেয়ে, পাশে পেয়ে আমি খুব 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 ভালো আছি। তো তোমরা এইভাবেই সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। Dance for you, ও মা, sorry sorry, very very sorry. কিছু আচ্ছা, 30টা লাইক থেকে কি বাড়বে না? জানি বাড়বে, তোমরা করতে থাকো লাইকটা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো ঝটপট করে।